Good morning, good morning Shatu, good morning. হ্যাঁ, তো এটা ছিল আমার ব্রেকফাস্ট। এই কিট্টু, এই কিট্টু, এই কিট্টু, কোনটা এটা? এনে ও তালাটা হবে না, ওটা নেয় কেউ, ওটা জুজু। আমি দেবো ওটা, এদিকে তাকাও, ঠাকুর নমো করে দাও, ঠাকুর নমো করে দাও, আমি দেবো, আগে ঠাকুর নমো করে দাও। হ্যাঁ, এই যে ঠাকুর কিন্তু নমো করে দিয়েছে। তো এখানে কিট্টু আমার মাথায় ক্লিপটা লাগানোর চেষ্টা করছিল, ও বারবার করে ক্লিপটা নিচ্ছিল, আমার মাথায় লাগাচ্ছিল, সেটা পড়ে যাচ্ছিল, আর আমার চুল ধরে টানছিল, এই করছিল। কি করছো? ক্লিপ লাগাচ্ছ? তো এই যে এইখানে আমাদের থার্ড ফ্লোরের deep cleanning হচ্ছিল, তো সেটাই আমি একটু বসে বসে দেখছিলাম এখানে। তারপর এখানে একটু ঠাকুরের প্রসাদ দিয়ে গেছিলো, সেটাই খেয়ে নিলাম। বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বাবাকে ডেকেছো? ডেকেছো বাবাকে? তো এতক্ষণ ধরে অনেক দৌড়ঝাঁপ করে কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে। এই যে এখানে রুম পুরো ক্লিন করে দিয়েছে, পুরো রুম ক্লিন হয়ে গেছে একদম, সব জায়গা বেড থেকে শুরু করে সব কিছু ফুল ক্লিন হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। আমি এই যা স্নান করে এলাম, এবার যাবো হচ্ছে পুজোটা দিতে। আজকে অনেক লেট হয়ে গেছে, সাড়ে চারটে বাজে, এখনো খাওয়াও হয়নি। তো পুজো দিয়ে এসে তারপরে খাবো। ফ্ল্যাটে আমি চলে এসেছি, এবার হচ্ছে পুজোটা দিয়ে নিই। তো এই যে আমি এখানে পুজো দিয়ে নিয়েছি, তো এবার একটু বসি। এখন বাজে প্রায় সাতটা, আর এখন আমার লাঞ্চ কমপ্লিট হলো। তো এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আর আমি এখানে একটু ওয়েট করছিলাম মাম্পির জন্য, কারণ যাবো ডক্টর দেখাতে, আমার একটু ঠান্ডা লেগেছিল। তো এখানে আমার ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে, আমি ওষুধ নেওয়ার জন্য ওয়েট করছিলাম বসে। তো দেন ওষুধটা নিয়ে যাব বাড়িতে। আর মাম্পি এখানে আমাকে পাশ থেকে উঁকি মেরে দেখছিল। আসলে এখন যাচ্ছি আমরা মাম্পির খাবার আনতে। আসলে মাম্পি বাড়ির খাবার একদম খায় না, ফাস্ট ফুড ছাড়া। হ্যাঁ আচ্ছা, আরেক বলেছি ফাস্ট ফুড ছাড়া মাম্পি খাবারই খায় না রাত্রেবেলা। তাই জন্য এখন যাচ্ছি মাম্পির জন্য বিরিয়ানি আনতে। বিরিয়ানিরও মাম্পি এক জায়গা থেকে রোজ খায় না, এক এক জায়গায় আলাদা আলাদা জায়গা থেকে খায়। আর তারপরে ব্লগটা তো মিষ্টি দেখে রে, বলবো না, তারপরে আমরা এখানে যাচ্ছি, আমাদের ডেলিভারি ওখানে দাঁড়িয়ে আছে, আমরা সেটাই এখন তো এখানে কিট্টুর একটা মিমো কিট্টুকে দিয়েছিল ডেয়ারি মিল্ক। তো এখানে খাওয়া নেওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমরা বাড়ি ফিরছি। আর আজকের ব্লগটা এইটুকুই থাকলো। Bye, good night.